হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে কি বলবো, গুড আফটারনুন। একটা অনেকদিন পর একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে যে রান্নাটা করব মূলত বাঙালরাই করে থাকে, আর ত্রিপুরাবাসী প্রায় হয়েই গেছি, তাই জন্য এইসব রান্না আমি শিখেই গেছি। তো আজকে রান্না করছি নোনা শুটকির বড়া, মানে ইলিশ শুটকির বড়া। কেমন করে বানাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। আমি আমি চাল কুমড়োর পাতাগুলো ভালো করে জলে ভালো করে দু দু বোথ সাইডই আমরা ভালো করে কচলে কচলে ভালো করে ধুয়ে নেব, পরিষ্কার করে নেব, যাতে কোনো রকম বালি নোংরা যেন না থাকে। তারপরে জল ঝরিয়ে নেব পাতাটা যাতে শুকিয়ে যায়। পাতাগুলো ধুয়ে নেওয়ার পরে এরকম থালায় আমি সাজিয়ে নিয়েছি, এক এক করে আমি সাজাবো, ঠিক আছে? এভাবে শুকিয়ে যাবে পাতাগুলো।
কোনো পেঁয়াজ আর মরিচ, কাঁচা লঙ্কা।
এই দেখো আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা আমি মিক্স করব ওই এর সাথে, শুটকির সাথে।
তোমরা চাইলে শুকনো লঙ্কা পেস্টও দিতে পারো, যত ঝাল হবে তত এটা টেস্ট ভালো।
এই দেখো এটা হচ্ছে নোনা ইলিশ, মানে হচ্ছে ইলিশ শুটকি। এটাকে আমি পিস পিস করে কেটে নেব ভালো করে। এর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই শুটকিটাকে কেটে নিয়েছি, সেটার মধ্যে মিশিয়ে দেব অল্প অল্প করে। ব্যাস, তারপরে আমি এর সাথে একটু অ্যাড করব রসুন বাটা। রসুনটা একটু বেশি করে দিলে স্মেলটা ভালো আসবে। তারপরে অ্যাড করব পরিমাণ মতো লবণ। তারপরে অ্যাড করলাম একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখালাম, মাখিয়ে নিলাম। তারপরে আমি পাতাগুলোকে এক এক করে আমি মুড়ে মুড়ে রেডি করবো। এক সাইডে একটু দেবো পেঁয়াজ কুচি, তারপরে দেবো শুটকি, তারপরে দিয়ে আবার একটু পেঁয়াজ কুচি
Hey, think about the moments we spent.
দিয়ে এক এক করে পাতাগুলো আস্তে আস্তে মুড়ে মুড়ে আমি রেডি করতে থাকবো।
I just want you to be happy when someone tries to touch your scars. It doesn't seem to care at all. Oh, nothing's gonna be any better. I love you every day. Let's take a walk.
আমি সব বড়াগুলোকে এরকম আকার দিয়ে পাতা দিয়ে মুড়ে ফেলে রেখেছি। এবারে এটাকে আমি গরম তেলে আস্তে সিমে দিয়ে আস্তে আস্তে করে ভাজবো।
Please don't guarantee future. Life is rolling every day. It just sort of a thing in the world.
এই দেখো তেল আমার গরম হয়ে গেছে, ধোঁয়া উঠতে শুরু হয়ে গেছে।
I say you're the best.
এবার এক এক করে আমি ছেড়ে দিয়েছি ইয়েগুলো, পাতাগুলোকে, মানে বড়াগুলোকে।
Please don't guarantee life is rolling fine every day.
এবার আমি ঢাকা দিয়ে এটাকে অল্প আঁচে করে করে ভাজবো, এপিট ওপিট করে, যতক্ষণ না কালো কালো হয়ে যাচ্ছে পাতাটা।
It's just sort of a thing in the world. I say you're the best.
দেখো প্রায় কালো কালো হয়ে গেছে। আমার একটু পেঁয়াজগুলো বেরিয়ে গেছিলো। কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। Bye, tata.